আপনার বাসা এবং অফিস রং করাতে চাচ্ছেন? আপনি কি দক্ষ পেইন্টার দ্বারা কাজ করাতে চাচ্ছেন? Painter Bangladesh এখন আপনার পাশে। Luxury paint, plastic paint, distemper paint, enamel paint সকল আইটেমের কাজ আপনি আমাদের থেকে পাবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে চলে আসলাম একটা নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই বাড়ির ভেতরে এবং বাইরে কি পেন্ট ব্যবহার করছি। তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন।
স্পেশাল এবং উন্নত মানের কাজ করাতে হলে অবশ্যই আপনার বাড়িতে আপনি লাইন পুটিং করে আপনি তারপরে আপনাকে কমপ্লিট করতে হবে। আমরা এই বাড়িতে সর্বপ্রথম যে কাজটি করেছি, আমরা একশো বিশ নাম্বার পাথর দিয়ে দেয়ালকে ভালোভাবে ঘষা মাজা করার পর আমরা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে কিন্তু আমরা দেয়ালে এক কোট প্রাইমার সিলার ব্যবহার করেছি। আর সিলার কেন ব্যবহার করা হয়? সিলার প্রথমত দেয়ালে আস্তর হিসেবে দেয়ালকে শক্ত করার জন্য প্রাইমার সিলার ব্যবহার করা হয়। তারপরে কিন্তু আমরা দেয়ালকে ভালোভাবে এক ঘষা মাজা করার পরে আমরা দেয়ালে এক কোট ওয়াল পাট্টি পুটিং ব্যবহার করেছি। আর পুটিং কয় কোট ব্যবহার করা হয় লাক্সারি পেইন্টের ক্ষেত্রে? অবশ্যই আপনাকে দেয়ালে তিন কোট পুটিং ব্যবহার করতে হবে। তিন কোট পুটিং ব্যবহার করলে আপনার দেয়ালটা অধিক ফিনিশিং এবং মসৃণ বেশি হবে, দেখতে আপনার থেকে ভালো লাগবে। তাই আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে কাজ করে থাকি। আপনি যদি এরকম উন্নত মানের কাজ পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই বাড়ির কাজটি কেমন হয়েছে অবশ্যই চাইলে আপনার মূল্যবান মন্তব্য আমাদেরকে ছোট্ট একটি কমেন্ট করে জানাতে পারেন। আমাদের সেবাসমূহ আমরা পুরাতন এবং নতুন যে কোনো বাড়িতে কাজ করে থাকি, অফিস এবং বাসা বাড়ি যে কোনো, আপনার চাইলে দোকান, সকল আইটেমের কাজই কিন্তু আমরা করে থাকি। আপনি চাইলে আপনার ইন্টেরিয়র যেই ডিজাইনের কাজগুলি আছে সেগুলি আমাদের থেকে করতে পারবেন। আমরা কিন্তু সকল আইটেমের পেইন্টের কাজ করে থাকি আর আমরা সমগ্র বাংলাদেশে কাজ করে থাকি। আর প্রবাসী ভাইরা যারা আজকে এই ভিডিওটি দেখতেছেন, আপনি যদি আমাদের দ্বারাই কাজ করাতে চান অবশ্যই ইনশাআল্লাহ কাজ করাতে পারবেন। আমরা মূলত সমগ্র বাংলাদেশে কাজ করে থাকি। আমাদের সেবার কাজের দক্ষ কেমন, মান কেমন অবশ্যই আপনি আমাদের চ্যানেল থেকে দেখলে বুঝতে পারবেন। এখন যে দেয়ালটি দেখতে পাচ্ছেন সেই দেয়াল কিন্তু প্রচুর লোনা ছিল, এই দেয়ালটি কোনোভাবেই শুকাচ্ছিল না। সেক্ষেত্রে আমরা এখানে এক্সটেরিয়র ওয়াল পাটটি ব্যবহার করার পর ড্যাম গার্ড সিলার ব্যবহার করার পরে তারপরে কিন্তু আমরা এখানে ক্লিয়ার করেছি। তারপরে প্লাস্টিক দুই কোট ব্যবহার করে আমরা শেষ করেছি। এই বাড়িতে আমরা কি পেন ব্যবহার করেছি? এই বাড়িতে আমরা ব্যবহার করেছি ন্যারোলাক কোম্পানির পেইন্ট। সকল আইটেমের ন্যারোলাক কোম্পানির পেইন্ট দিয়ে আমরা এই বাড়িটি কমপ্লিট করেছি। আর ন্যারোলাক পেইন্ট কেমন? ন্যারোলাক পেইন্ট খুবই ভালো, আপনি চাইলে ব্যবহার করতে পারেন। আর ন্যারোলাক পেইন্টে আমরা দেখতে পাচ্ছেন এখানে Plastic paint ব্যবহার করতেছি, আর এটা ভিলেন হোয়াইট। আমরা পুরো দেয়ালে কিন্তু সিলিংয়ে এবং দেয়ালে আমরা ভিলেন হোয়াইট ব্যবহার করেছি। আপনি চাইলে আপনার বাড়িতে কিন্তু এই ভিলেন হোয়াইট ব্যবহার করে আপনার বাড়িতে কমপ্লিট করতে পারেন। আর যারা কালারিং পছন্দ করেন তারা চাইলে আপনি পছন্দ অনুযায়ী কালার তৈরি করে নিতে পারেন। আর আমাদের চ্যানেলে কিন্তু সকল আইটেমের ভিডিও আছে, আপনি চাইলে দেখে আসতে পারেন। আমাদের চ্যানেলে সিলারের দাম কত টাকা, ড্যাম সিলারের দাম কত টাকা, ওয়াল পাটি পুটিংয়ের দাম কত টাকা, আপনি চাইলে দেখে আসতে পারেন। আর আমার এই ভিডিওটি কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই ছোট্ট একটি মন্তব্য করে যাবেন, কারণ আপনার ছোট্ট একটি মন্তব্য আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবে। দেখতে পাচ্ছেন আগে ছিল কেমন, দেয়ালটি কি অবস্থা ছিল, সে দেয়ালকে আমরা কিভাবে মানুষ করেছি যত্ন করে দক্ষ কারিগর দ্বারা আমরা কাজ করানোর পরে আমাদের লুকটা কেমন আসছে আপনারা নিজেরাই দেখুন। আর অবশ্যই ছোট্ট একটি কমেন্ট করে জানাবেন, কারণ আপনার ছোট্ট একটি মন্তব্য আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।